ফাতা, আ ফাতা।
এই কে রে? এই কে রে? কি হয়েছে, কাকে চাই?
এ মা দাদু, না না আমি ভিক্ষা চাই না, আমি তো আমার বন্ধুকে ডাকতে এসেছি।
কি ভিক্ষা? ভোদার বাল সকাল থেকে এখনো পেটে কিছু দিতে পারলাম না, তোকে ভিক্ষা কে দেবে রে?
কি বলছো লাউড়া, কিছুই তো বুঝতে পারছি না। দাদু, আমার বন্ধু ফাতাকে একটু দেখে দাও না।
কেন, ফাটাকে দিয়ে কি হবে?
এ মা, ফাতার বিয়ে হবে? ফাতা বিয়ে করতে কই আমাকে তো আগে বলেনি।
এ কি শান্তি ছেলের পাল্লায় পড়লাম রে সকালবেলা। বাড়ার বাল বলছি এক আর শুনছি আর এক।
দাদু, এই তো ফাতাকে দেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ডাকছি। ফাটা, দেখ তো তোকে কে ডাকছে।
একটি কেউতে তুই এখানে কি করছিস? কে?
এ দাদু ভাই, এটা কি তোর বন্ধু হয়?
হ্যাঁ দাদু, এটা আমার খুব ভালো বন্ধু কেউতে।
কে কেউটে? বাড়ার বল, এটা আবার কেমন নাম? তোকে আমি বলেছি না এইসব বালচাল ছেলেপেলেদের সাথে মিশবি না। লেওড়া কানাচোদা, বাড়া বলছি বাল আর শুনছে ছাল।
আচ্ছা দাদু, কাল থেকে আর মিশবো না।
হ্যাঁ মনে থাকে জানো। ফুটো, এ ফুটো,
কি হয়েছে, তুমি ফুটোকে ডাকছো কেন?
ওকে একটু ডাকো তো, ওর সাথে কথা আছে।
কিন্তু ও তো বাড়িতে নেই, কোথায় যেন গেছে।
নেই মানে? এই সাত সকালে কোথায় গেছে?
ওকে আমাকে বলে যায় নাকি যে আমি জানবো?
লেওড়া এইদিকে ওর ছেলেটা আলবালের সাথে মিশে মিশে উচ্ছন্নে যাচ্ছে, আরো গাড়ে হাওয়া লাগিয়ে লেগে ঘুরে বেড়াচ্ছে। বাড়ার বাল ওর নিজের জীবনটা তো গাড় মারা হয়ে গেছে, এবারে ছেলেটারও হবে। দাঁড়া আজ একবার বাড়ি আসুক, ওর কাঠ আমি খুলছি।
ছাড়ো, আজকে আর না। কি বাড়া আর না মানে? লেওড়া এই তো সবে শুরু করলাম। না গো, আজকে না, আমার বর তাড়াতাড়ি চলে আসবে বলেছে। ও যদি এখন চলে আসে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাড়ার বাল এই শান্তির ছেলেটাও কি আসার সময় পায় না নাকি? ভোদার বাল কোন দিন দেখবো তোমার বরকে রাস্তায় ফেলে পুঙ্গা মেরে দিয়েছি। তুমি রাগ করো না সোনা, বর চলে যাক তারপরে আবার হবে। কি বলছো, সত্যি হবে তো? হ্যাঁ, আবার খেলা হবে। নাও নাও, আর দেরি করো না, তুমি এখন যাও। আরে আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। বলছি সোনা, আবার কালকে আসবো। হ্যাঁ? না না, কালকে এসো না, কালকে তো আমার বরের ছুটি। নে বড়া, কালকে আবার ছুটি? হ্যাঁ গো, তুমি একেবারে পরশুদিন আসবে, পরশুদিন বাড়ি পুরো ফাঁকা থাকবে। আচ্ছা ঠিক আছে। কি হলো ব্যাপারটা? কিছুই তো বুঝলাম না। লেওরা ফুটো এই বৌদির বাড়িতে কি করছিল? আমি ভোদা শিওর বাড়া নিঘাত কোনো ঘাপলা আছে। দাঁড়া, ফুটো ক্লাবে আসলে ব্যাপারটা জানতে হচ্ছে তো।
আরে নান্টু, কোথায় যাচ্ছ? এই বাজার করে বাড়ি যাচ্ছি। সেই সকাল থেকে একটা কথা বলবো বলে তোমাকেই খুঁজছিলাম, আর দেখো কি আশ্চর্য, রাস্তাতেই দেখা হয়ে গেল। ও তাই? তা কি এমন কথা? তা বলছি তোমার নাতির দিকে একটু লক্ষ্য রেখো বুঝলা, তোমার ছেলে ফুটোর মতন কিন্তু ও অধঃপতনে যাচ্ছে। অধঃপতনে যাচ্ছে মানেটা ঠিক বুঝলাম না, একটু খুলে বলুন। তাহলে শোনো, আজ সকালবেলায় আমি মাঠ থেকে বাড়ি ফিরছিলাম, তারপরে দেখলাম। কি ফাটা আমবাগানে বসে বসে একটা ছেলের সাথে বিড়ি খাচ্ছিল? হ্যাঁ গো নান্টু, আমি নিজের চোখে দেখেছি।
দাদু, আমার বন্ধু ফাটাকে একটু ডেকে দাও না।
ও বুঝেছি, ওইখানকার ছেলেটাই তার মানে ছিল। দেখো নান্টু, আমার সাবধান করার কথা আমি করে দিলাম, এবার তুমি যা ভালো বোঝো তাই করো। তার মানে জল এত দূর আগিয়ে গেছে? দাঁড়া, এর একটা ব্যবস্থা করতে হবে।
বন্ধুরা, তোমরা কি জানো ইউরো 2024 খুব তাড়াতাড়ি আসছে? তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট বেটের থেকে ভালো আর কি হতে পারে? প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও। যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 30% বিনামূল্যে বাজি, আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির 50% বিনামূল্যে বাজি এবং 10 ইউরো প্রতি টার্নওভারের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট। যত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি। এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ। এখানে মোট পুরস্কার পুল হলো 10,000 ইউরো। এছাড়াও মোস্ট বেটের জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হলো ফোনপে, গুগল পে এবং পেটিএম, যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতন তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে। আরও তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই দেরি কিসের, এক্ষুনি যাও, অনুমান করো আর জিতে নাও হাজারো পুরস্কার।
মা, আমা, মা। এটি বাবা ডাকতো কেন? তোর ঠাকুমা কোথায় রে? ঠাকুমা? আমি তো জানি না। বাড়ার বাল কিছুই জানিস না, বাড়িতে কি বাল ছিটতে আছিস নাকি? হুম, তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে? কি হয়েছে, কি বললি? চোদনা বড়দের মুখের উপর কথা। লেওরা সাটায় এমন পাড়া মেরে ধরবো না ছটপটি মরে যাবি বলি তো।
এই তুই সাত সকালবেলায় কোথায় গা মারাতে গেছিলিস রে?
আমি তো হাঁটতে গেছিলাম।
ওইসব বালছাল হাঁটাহুটা বন্ধ কর বুঝলি তো। লেওরা নিজের ছেলেকে একটু খেয়াল কর, যত সব বালছাল ছেলেপেলেদের সাথে মেশা শুরু করেছে।
আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাড়িতে বসে বসে কি বাল করবা? ওর জন্য কি আমি সকালবেলা একটু হাঁটতেও যেতে পারবো না নাকি?
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। বাড়া যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি, না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না, কথাটা যেন মাথায় থাকে।
আর ধীরে বাড়া, একটু হাঁটতে গিয়েও শান্তি নেই, এখন আবার এই বাড়ার বালটাকেও সাথে নিয়ে যেতে হবে।
পল্টুদা, কি ভাবছো এত? সেই থেকে দেখছি পায়চারি করছো।
একটা কথা লেওড়া কিছুতেই মাথায় ঢুকছে না বুঝলি।
বাড়া কি এমন কথা যে মাথায় ঢুকছে না?
লেওড়া সকালে ফুটোকে দেখলাম বুঝলি, ওই যে ওই পাশের পাড়ায় ঝুমা বৌদি আছে না?
ঝুমা বৌদি? আরে ওই ঝুমা বৌদি নাকি পল্টুদা, যার বর রাত্রেবেলায় নাইট গার্ডের চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বৌদি।
হ্যাঁ, তো ঝুমা বৌদির কি হয়েছে?
আর বলিস না, সকালবেলায় দেখলাম ওই বৌদির বাড়ি থেকে ফুটো বেরিয়ে আসছে। কিন্তু বাড়া আমার মাথায় এটাই ঢুকছে না যে ওই সকালবেলায় ফুটোই বৌদির বাড়িতে কি করছিল। তা তোরা কি এই বিষয়ে কিছু জানিস নাকি?
কই না তো পল্টুদা, ফুটো তো এইসব বিষয়ে আমাদের কিছু বলেনি। আর তাছাড়াও ফুটো তো কয়দিন ধরে ক্লাবেও আসছে না। এই ওই বৌদির সাথে ফুটোর কোনো লকফক চলছে না তো? বাড়ার বালে বৌদির বর কিন্তু মহাভারতদা, একবার ধরতে পারলে কিন্তু সেটা ভেঙে দেবে।
ছেলে ওরা গাড় মারা গিয়ে, আমাদের কি বাড়া পর ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ।
এই বাবা, তুমি এখানে দাঁড়ালা কেন? বাড়ার বাল গাল মারানোর জন্য দাঁড়িয়েছি। শোন লেওড়া, আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? আমি এক্ষুনি সামনের বাড়িটা থেকে আসছি। আমি কি এখানে একা একা দাঁড়িয়ে থাকবো নাকি? আমিও যাবো। না, এ তোমার শান্তি নেই দেখছি। আচ্ছা শোন, যদি এখানে 2 মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন কিনে দেবো, ঠিক আছে? সত্যি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। যদি ভয় দাঁত কালাচ্ছে দেখো। শোনো না, আজকে একটু তাড়াতাড়ি করবা। হ্যাঁ তাড়াতাড়ি? কেন, কি আছে? আর বলো না, আমার বর না খুব সন্দেহ করছে জানো, বলছে আমি নাকি ঘরে ভাতার ঢুকাই। কে তোমাকে এইসব বলেছে? শুয়োরের বাচ্চার এত বড় সাহস! লেওড়া যেদিন ধরবো না ওর পোলতে আগুন ধরিয়ে দেবো। এ কি কান্না করছো কেন? কালকে আমাকে মেরেছে জানো। কি বলছো, তোমাকে মেরেছে? কান্না করে না শোনা, আমি আছি তো। তোমার বরের আমি সেটা ভেঙে দেবো, তুমি চাপ নিও না। এখন চলো আমরা একটু লকপক করি। হ্যাঁ কি হলো, অনেকক্ষণ হয়ে গেল, বাবা এখনো আসছে না কেন? বাবা আমাকে বোকাচোদা বানালো না তো? না যাই তো, গিয়ে একটু দেখে আসি।
এটি বাবা, এটা কি করতে? এই গান মেরেছে। হ্যাঁ গো, আমার বর চলে এসেছে। কি বলছি কি, তোমার বর চলে এসেছে?
চলো মাগি দরজা খোল।
হ্যাঁ গো, এবার কি হবে? এই লেওরা আজকে মনে হচ্ছে কপালে চোদন আছে গো।
চলো মাগি দরজা খোল।
এই গাল মেলেছে, বাবার কপালে এবার তোদন আছে রে। না বাবা, আমি পালাই।
তোর লাগানো আজ বের করছি।